সুপ্রিয় ভিউয়ার্স, ফুলপুরে অসহায় ছিন্নমূল ভূমিহীন গৃহহীনদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা শেখ হাসিনার উপহার গৃহহীন আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন করেন ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার সীতেশ চন্দ্র সরকার। এ সময় উপস্থিত ছিল উপজেলা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুন আল রশিদ, নায়েব হনুফা খাতুন, ভাটকান্দি ইউনিয়নের চেয়ারম্যান আলাল আহমেদ। এই আশ্রয়ণ প্রকল্পে ভূমি রয়েছে তেইশ শতাংশ, তার মধ্যে ফিফটি পার্সেন্ট ভূমি জলাবদ্ধতা রয়েছে। চারটি পরিবার এই আশ্রয়ণ প্রকল্পে আশ্রয়ণের ব্যবস্থাকরণ করা হচ্ছে। দ্রুত কাজ সম্পন্ন করে গৃহহীনদের মাঝে এই ঘর হস্তান্তর করা হবে বলে তিনি বলেন।
এখানে আমাদের জমির পরিমাণ তেইশ শতাংশ, তবে যেহেতু দুই পাশে দুটি ডোবা রয়েছে, আমরা এখন ডোবা ভরাট করে ঘর তোলার মতো আমরা রিস্ক নেই নাই। এটা যেহেতু জায়গাটা রেডিমেড, আগে থেকেই মাটি ভরাট ছিল, আমরা এই ধরনের রেডিমেড জায়গাতে আমরা এখানে আট শতাংশ জমিতে আমরা চারটি ফ্যামিলিকে আমরা ঘর করে দিচ্ছি। প্রতিটি ফ্যামিলি দুই শতাংশ খাস জমি বন্দোবস্ত পাবে।
আচ্ছা, ধন্যবাদ।
তাও বলে দিলাম আমরা।
আর আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করবো, আপনি যত প্রেশার রাখতে পারেন, যত চাপে রাখতে পারেন,
একদিন পরে পরে
আর উপকার ভোগী কেউ আছেন? আচ্ছা, তাদেরকে তার অধিকারটুকু সম্পূর্ণ আদায় করে যতটুকু ডিজাইন আছে।